গতকাল রাতে বছর 16-র এক নাবালিকা টিউশনি শেষ করে তার বন্ধুর সাথে বাড়ি ফিরছিল। সেই সময় তার পথ আটকায় তৃণমূলের যুবনেতা দীপঙ্কর অধিকারী সহ আরো দুই যুবক। অভিযোগ স্থানীয়দের অভিযোগ, ওই নাবালিকা ও তার বন্ধু রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিল। সেই সময় তাদের ছবি তুলতে যায় দীপঙ্কর এবং সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। নিজেকে সিভিক ভলেন্টিয়ারের পরিচয় দেয় ওই যুবক নেতা। বিভিন্নভাবে ওই নাবালিকা ও তার বন্ধুকে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে ওই নাবালিকার বন্ধুকে সেখান থেকে সরিয়ে দিয়ে একটি কারখানার পরিত্যক্ত জায়গায় নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এরপরেই ওই নাবালিকা ফোন করে তার মা বাবাকে জানায় সমস্ত ঘটনা। তার মা বাবা গিয়ে সেখান থেকে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। রাতেই উত্তরপাড়া থানায় যায় নাবালিকার পরিবার। সেখানে দীপঙ্কর সহ বাকি দুইজনের নাম অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে পুলিশ একজনকে গ্রেফতার করে, বাকিদের খোঁজে তল্লাশি চলছে।
বলবেন?
যে অ্যারেস্ট হয়েছে ওর নাম হচ্ছে সোনাই, ভালো নাম দীপঙ্কর। ওর বিরুদ্ধে আগে এরকম অনেক অভিযোগ আছে। কয়েকদিন আগে, বেশ 2 সপ্তাহ আগে মাখলার ওপারে একটা বড় জলাজমিতে মাছ চাষে যারা মাছ চাষ করে তাদেরকে হুমকি দিয়ে, বিভিন্ন রকমভাবে তাদেরকে হুমকি দিয়ে তাদের কাছ থেকে ফয়দা লোটার চেষ্টা করে। অভিযোগ থাকা সত্ত্বেও এই সোনাই এদের বারবারন্ত, এদের কোনো রাজনৈতিক ইতিহাস নেই। এই উত্তরপাড়া তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি অমিত সরকার একে বানিয়েছে। অমিত সরকার এবং চেয়ারম্যান দিলীপ যাদব ঘনিষ্ঠ, যাদের রাজনৈতিক ইতিহাস নেই তাদেরকে ফোরফ্রন্টে এনে এরা তৃণমূলকে কালিমালিপ্ত করছে। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা লজ্জাবোধ করছি এই ধরনের নক্কারজনক ঘটনা। আইন
আপনার খবর, আপনার ভূষণ।